আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টা গুরুত্বপূর্ণ তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় ইউরোপে আসা এবং বাকি প্রসেসিং ব্যবস্থা, কোন দেশের মন মানসিকতা কি, অভিবাসীদেরও বা অবস্থা কি। জুলাই মাসের 21 তারিখ, আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা আপনার কমেন্টসে রিপ্লাই করব। 17 জুলাই সকালে ফ্রান্সের বেমুরো উপকূল থেকে ইংলিশ চ্যানেল পেরিয়ে যুক্তরাজ্য পৌঁছাতে ছোট্ট নৌকায় চড়ে বসেন অভিবাসীরা। সমুদ্র চলাচলের অনুপযোগী নৌকা জীবনে ঝুঁকি নিয়ে উঠে বসেন তারা। তাদের শরীরে লাইফ জ্যাকেটে দেখা যায়। আবার কেউ কেউ নৌকায় উঠতে ব্যর্থ হয়েছেন, উপকূল থেকে ফিরে যাচ্ছেন। আবার অনেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে নৌকায় চড়ে বসেছেন। সাম্প্রতিক সময় ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য শরণার্থী প্রবেশের এই প্রতিবেদনগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। প্রতিনিয়তই শরণার্থীরা এই বিপজ্জনক পথ ব্যবহার করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যেটা যুক্তরাজ্য প্রবেশ করছে। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী অন্তত 20,000 অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করেছেন, যা গত বছরের থেকে পরিসংখ্যান এই বছরে অনেক বেশি, যদিও 2023 সালে এই পরিসংখ্যান আরও বেশি ছিল। এরপরে সাবেক একজন প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যিনি শরণার্থীদেরকে রুয়ান্ডাতে পাঠানোর একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটি নিয়ে আইন প্রণয়ন করেছিলেন, আর সেই সময় অভিবাসীরা এই বিপজ্জনক আইন থেকে বাঁচার জন্য যুক্তরাজ্য আসা অনেকটা বন্ধ করে দেয়। যদিও বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পর তার সে আইনটি বাতিল করে দেয়। এরপর থেকে আবার অভিবাসীরা ঝাঁকে ঝাঁকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করছে, যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন শরণার্থী শুধুমাত্র একটি টিউব দিয়ে সাঁতার কেটে যুক্তরাজ্য <coughs> দুঃখিত স্পেনে প্রবেশ করার চেষ্টা করছে। পরবর্তীতে তাকে সহযোগিতা করা হয়েছিল। ঠিক এভাবে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত শরণার্থীরা ইউরোপে আসতে চায়, কখনো ফ্রান্সে, কখনো স্পেনে, কখনো ইতালিতে, কখনো গ্রিসে। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যখন যে রাস্তা ব্যবহার করে প্রবেশ করতে পারে এই প্রক্রিয়াগুলোই ব্যবহার করছে। CI5 সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা লিবিয়া থেকে ছেড়ে আসা বিপজ্জনক শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, তাদেরকে নামানোর জন্য ইতালির বন্দরে এসেছে। এর আগে ইতালি কর্তৃপক্ষ দূরের এই বন্দরটি তাদেরকে নির্ধারণ করে দিয়েছিল, যেখানে আসতে তাদেরকে এতটা পথ পাড়ি দিতে হয়েছে।
এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে 95 জন শরণার্থী বিপদে পড়েছে, যা ল্যাম্পেদুসার কাছের একটি দ্বীপে এসে সেই শরণার্থীদেরকে উদ্ধারে তারা কাজ করছে। সাম্প্রতিক সময় শরণার্থীদের মধ্যে সরাসরি ইতালি প্রবেশের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যা লাফিয়ে লাফিয়ে আরও বৃদ্ধি পাচ্ছে। অভিবাসীদের জাতীয়তা প্রকাশ করা হয়নি, তবে অভিবাসীদেরকে উদ্ধারে কাজ করছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী আফ্রিকার দেশগুলো ব্যবহার করে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ 4টি নৌকায় করে 238 জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে। গার্ডিয়ারি ফিরেঞ্জা ফ্রন্টেক্সে টহল দল যৌথ সহযোগিতার পর এই শরণার্থীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসা হয়েছে। নৌকাগুলোতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। টোটাল 4টি নৌকায় 238 জন শরণার্থী ছিল এবং বর্তমান হটস্পটে 258 জন শরণার্থী রয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে ধারাবাহিকভাবে সরাসরি দ্বীপে শরণার্থী আসার যে প্রবণতা এটি স্বাভাবিক রয়েছে, গেম হচ্ছে এবং শরণার্থীরা আসছে। আপনারা জানেন যে 2022, 23, 24, 25 রেকর্ড সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করছে, যেটি <clears throat> continue অব্যাহত রয়েছে। আর এই প্রক্রিয়াতে বাংলাদেশিদের লাগাম টেনে দেওয়ার চেষ্টা করছে ইতালি সরকার বা বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং তার শরিক দল, যে জন্যে প্রতিনিয়তই তারা একের পর এক নতুন সিদ্ধান্ত নিয়ে আসছে আর সেগুলো সফল করার চেষ্টা করছে। যদিও এই প্রক্রিয়াটি আদৌ সফলতার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশিরা বাংলাদেশ থেকে অবৈধভাবে ইতালিতে আসার চেষ্টা করে না। আর যে কারণে ইতালি সরকার যেটা চাচ্ছে এটা আদৌ সম্ভব হবে না বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। এদিকে লাইফ সাপোর্ট সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থার অভিবাসীদেরকে উদ্ধার করার পর ইতালিতে নামিয়ে দিয়ে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য তারা এসআর মাল্টা আন্তর্জাতিক সমুদ্র সীমানার কাছে অবস্থান করছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য, যাদেরকে উদ্ধার করে পরবর্তীতে ইতালিতে নামিয়ে দেবে তারা। এদিকে গ্রিসে 200 জন শরণার্থী আটকের নতুন একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে গ্রিসের আশ্রয়কেন্দ্রের শুনানি স্থগিতের পর সেখানে 200 জন অভিবাসী আটকা পড়েছে। তাদেরকে ফিরিয়ে আনা না আসা পর্যন্ত হেফাজতে রাখা হবে, এরপর নতুন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি না গিয়ে গ্রিসের দ্বীপগুলিতে প্রবেশ করছে, আর এটি বাধাগ্রস্ত করার জন্য গ্রিস সরকার প্রথমে যুদ্ধজাহাজ মোতায়েন করেছিল। যুদ্ধজাহাজ মোতায়েন করেও শরণার্থীদেরকে বাধা সৃষ্টি না করতে পেরে পরবর্তীতে আসা শরণার্থীদের যে নিবন্ধন সেটি বাতিল করে দেয় বা স্থগিত করে দেয়। আর সেই স্থগিতের পর নতুন করে সংসদে আইন নিয়ে আসছে যাতে করে অভিবাসীদেরকে আটকানো যায়। আর এই টোটাল প্রক্রিয়াটি তারা একটি সিস্টেমের মধ্যে দিয়ে করতে যাচ্ছে যাতে করে লিবিয়া থেকে নতুন করে কোনো শরণার্থী গ্রিসের দ্বীপগুলোতে আসতে না পারে। সাম্প্রতিক সময় গ্রিস থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার পর গ্রিসের সরকার প্রথমে যুদ্ধজাহাজ মোতায়েন করে, এরপর আইনের পরিবর্তন আনে, নতুন করে সংসদে একটি বিল উত্থাপন করেছে অভিবাসী বিরোধী কার্যক্রম, তার মধ্যে যুক্ত করেছে 3 মাস লিবিয়া থেকে আসা অভিবাসীদের যে নিবন্ধন আশ্রয় কেন্দ্রে সেটি বন্ধ রাখা। টোটাল প্রক্রিয়াটি নির্ভর করছে শরণার্থীদের এই প্রবাহ যাতে বন্ধ করা যায়, কারণ সাম্প্রতিক সময় এই পথ ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার মধ্য দিয়ে নতুন করে একটি জটিলতা সৃষ্টি হয়েছে যা গ্রিসের সরকার মনে করে। 2020 সালের পর থেকে শরণার্থী বিরোধী একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে গ্রিস সরকার। এদিকে গ্রিসে তুরস্কের উপকূলগুলো ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে। গতকালও উপত্যকা বা দ্বীপগুলিতে শরণার্থী নিয়ে এনজিও সংস্থা রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বহু অভিবাসী ছিল। আর এই অভিবাসীরা বহু কষ্ট করে প্রবেশ করছে, যা আগের মতো করে অব্যাহত রয়েছে। তবে সাম্প্রতিক সময় একজন শরণার্থীর মৃত্যুর ব্যাপারটি নিয়ে এনজিও সংস্থাগুলো আশঙ্কা প্রকাশ করেছে, শরণার্থীর কিভাবে মৃত্যু হয়েছে এখনও এই ব্যাপারে সঠিক কোনো তথ্য নেই। এটা কি গ্রিস কর্তৃপক্ষ যেটা কোস্টগার্ডের নির্যাতনে হয়েছিল নাকি অন্য কোনো কারণে হয়েছে সেটি নিয়ে তথ্য ইনফরমেশন পাওয়া যায়নি, তবে সন্দেহ প্রকাশ করা হয়েছে। এখানে কর্তৃপক্ষ যেটা জানতে চাচ্ছে বা কর্তৃপক্ষ যেটা বলতে চাচ্ছে যে এনজিও সংস্থাগুলো না থাকার কারণে বা এই পথে উদ্ধার কার্যক্রম খুব একটা সচল না থাকার কারণে গ্রিস কর্তৃপক্ষ চাইলে ইচ্ছে স্বাধীন মতো কার্যক্রম পরিচালনা করতে পারে, আর যেটা ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে। দর্শক, বর্তমানে লিবিয়া থেকে যারা গ্রিসে গেম দিচ্ছে তাদেরকে আরও সতর্ক, আরও সচেতনভাবে গেম দিতে হবে, না হয় বিপদ অপেক্ষা করছে, কারণ গ্রিস সরকারের কঠোর অবস্থানের কারণে। আমরা মনে করি যে বাংলাদেশিদের গ্রিসে আপাতত গেম না দেওয়াটাই বেটার বলে মনে করি।